দর্শক, যদি আপনি বুদ্ধিমান হয়ে থাকেন তাহলে আমার এই সহজ প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। প্রথমেই এই শূন্যস্থানটি পূরণ করে দেখান। শূন্যস্থান পূরণ করলে শব্দটি হবে অভিনয়। জিকে প্রশ্ন, গান্ধীজির জন্ম কোন মাসে হয়েছিল? সেপ্টেম্বর, অক্টোবর নাকি নভেম্বর মাসে? গান্ধীজির জন্ম হয়েছিল অক্টোবর মাসে। এখান থেকে একটা মেয়ের নাম তৈরি করুন। মেয়েটির নাম হবে মুনমুন। পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। পাঁচ সেকেন্ড সময়ের মধ্যে এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে দেখান। এই এলোমেলো অক্ষরগুলিকে সাজালে হবে প্রতিযোগিতা। তিন অক্ষরের নাম তার সর্বলোকে খায়, প্রথম অক্ষর বাদ দিলে মেলায় বিক্রি হয়, বলুন তো কি? খিচুড়ি সর্বলোকে খায় আর চুড়ি মেলাতে বিক্রি হয়। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কে নির্দিষ্ট একটি জায়গাতে বসে সারা পৃথিবী ঘোরাঘুরি করতে পারে? এখানে উত্তর হবে টিভি। googly প্রশ্ন, সাগরের মাঝখানে কি থাকে? সাগরের মাঝখানে থাকে গ অক্ষরটি। আরও একটা কঠিন বুদ্ধির প্রশ্ন, বলুন তো কোন গাছে মানুষ উঠতে পারে না? উত্তর হবে চারা গাছে। দিনের কোন সময়টাতে মানুষের হজম ক্ষমতা কমে যায়? সকাল, বিকাল নাকি রাত্রিবেলা?
রাতে মানুষের হজম ক্ষমতা কমে যায়। জিকে প্রশ্ন, ধূমকেতু কোন কবির ছদ্মনাম? কাজী নজরুল ইসলামের ছদ্মনাম হল ধূমকেতু। নাহি আমি বৃক্ষ তবু শাখা আছে মোর, সব সময় থাকি আমি মাথার ওপর। বলুন তো কিসের কথা বলা হয়েছে? এখানে উত্তর হবে হরিণের শিং। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো, রাতের অনাত্মীয় কাকে বলা হয়? রাতের অনাত্মীয় বলা হয় চোর এবং ডাকাতকে। ভারতের সবথেকে গরিব রাজ্যের নাম কি? ভারতের সবথেকে গরিব রাজ্যের নাম হলো বিহার। হাত আছে পা নেই, শরীর আছে মাথা নেই, বলুন তো জিনিসটা কি? এই প্রশ্নটির উত্তর হবে জামা। জলে থাকে মাছ নয়, কিন্তু মাছ বলে বাজারে বিক্রি হয়, বলুন তো কি? অনেকেই আশা করি উত্তরটা পেরেছেন। উত্তর হবে চিংড়ি মাছ। ঝটপট এই অঙ্কটির সমাধান করে দেখান। এই অঙ্কটির উত্তর হবে ষোলো। দেখি কে বলতে পারে পুরাণ শব্দের অর্থ কী? পুরাণ শব্দের অর্থ হল প্রাচীন কথা। কে প্রথম ভারতের জাতীয় পতাকার পরিকল্পনা করেছিল?
ভারতের জাতীয় পতাকার পরিকল্পনা প্রথম করেছিলেন সিস্টার নিবেদিতা। তিনটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে, ড্যাশ বাদাম, ড্যাশ খাবার, ড্যাশ মাটি। চীনা বাদাম, চীনা খাবার, চীনা মাটি। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে একটা মশলার নাম বলুন তো। এখানে মশলাটির নাম হবে কেশর। একটু বুদ্ধি খাটিয়ে বলুন তো, কোন চিত্রে কোনোদিনও মানুষের ছবি থাকে না? উত্তর হবে মানচিত্রে। যারা চোখে কম দেখে তাদের চোখে কোন মা থাকে? তাদের চোখে থাকে চশমা। মহাকাশেতে বলা প্রথম ভাষা কি ছিল? মহাকাশেতে বলা প্রথম ভাষা ছিল রাশিয়ান। বলো দেখি কোন শহর খুলতে আছে মানা, বাংলাদেশে আছে সেই শহর, নামটি কি তোমার জানা? উত্তর হবে খুলনা বা ঢাকা। সৌরজগতের সবথেকে বড় পর্বতটি কোন গ্রহতে আছে? সৌরজগতের সবথেকে বড় পর্বতটি আছে মঙ্গল গ্রহতে। সোজাতে সেই জিনিস খেতে তেতো লাগে, উল্টে দিলে সাপের মাথায় পাবে, বলুন তো কি? উত্তর হবে নিম আর মণি। আগুন মাস বলতে বাংলার কোন মাসকে বোঝানো হয়?
আগুন মাস বলতে বোঝায় অগ্রহায়ণ মাসকে। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো অলঙ্কারটির নাম কি হবে? এখানে অলঙ্কারটির নাম হবে পায়েল। একটু ভেবে বলুন তো কচুর কোন জিনিসটা কানে থাকে? কচুর লতি থাকে, কানেরও লতি থাকে। আচ্ছা বলুন তো কার মাথা না কাটলে সে কোনো কাজ করতে পারে না? এখানে উত্তর হবে পেন্সিল।